নাম মোহাম্মদ লালমে হাওলাদার, গ্রাম টুমসার, আলীনগর ইউনিয়ন, কালকিনি থানা। আমি আমার বাবার নাম বল, বাবার নাম সাহেব আলী, বাবার নাম মৃত্যু সাহেব আলী হাওলাদার।
বলেন বলেন। হ্যাঁ,
আমি আজকে আমার ওই ডান চোখের অপারেশনের জন্য এই যে দৃষ্টিকোণ চক্ষু হাসপাতালে আজকে অপারেশন হইব। আমার আমার দশটা থাকতে কইছে ওই জায়গায়, আমি সাড়ে নয়টার কম নয়টায় পৌনে সাড়ে নটার সময় আইছি যে এই ইয়ে হয়েছে। আমি অনেক যে মাদাবি দশটার মতো থাকার কথা কইছে, আমার আজ অপারেশন হবে, বাইশ হাজার টাকা কন্ট্রাক্ট আমার। ডাক্তার আইব, আমার ডাইন চোখ ছানি পড়ছে, আমি ডাইন চোখ দেই না। ওনে আইসি, আমার লাগে আইসে, আমার কো বাইরে গেছিল বিদেশ যাবে কইরা পাসপোর্টের বিচার কথা কইতে একখানে কালিগঞ্জ হেয়ার চাহাতো বাইরে নিয়ে গেছিল আমার ছোট ভাইরা। আমি বাইরের মধ্যে ছয় ভাইয়ের মধ্যে আমি বড়। তা আমার লাগে আমার লাগে দেলোয়ার আছিল, আমার ভাতিজা টিপু আলাদা আছিল, ভাইয়ের নাম বোরান আলাদা, মৃত্যু বোরান আলাদা, একই বাড়ি আমার আলাদা।
আচ্ছা, আপনি একটু সংক্ষেপে বলেন আপনার। হুম
আর এর আইছে ওই দাসের ব্রিজটার আগে ওঠার আগে এই আমাকে মানে আমি আর আমাকে অটো এই কোবানি পিরিয়ড সরি কোবানি শুরু করে দিছে, দাও কাছে লয়েছে অটোটা ঠেললে হালাই দিছে, অটোর তলে পড়ছে, কই দেলোয়ার পড়ছে অটোর তলে। আর আমারে এই যে ওরা যে আমার এই যে ভাইরা গো, ওরা হলো অগ কোবাইছে উপরে আগে, অগলো আগে মার দিছে, আমি হলো নিচে পড়ে গেছি।
হুম
এই পর আমার দেয়নি, এই যে এই যে বাবা, আমি যে ওই যে পয়সা খালি আমার, আমি এই যে এই যে আমার হাতে সাতটা কো
কারা কোবাইছে, কারা নাম বলেন?
ওই যে কালাম কাজী খেরাই দিয়েছে পাশে, কালাম কাজীর হুকুমে হ্যাঁ ছেলে আসিল, কি জানি নাম গেল ওর ছেলে তো কালাম কাজীর ছেলে এবং সোহেল, ভাইয়ের নাম কালাম কাজী, কালাম কাজী ভাইরা বলল আলিমুদ্দি কাজী নাকি, আলিমুদ্দি কাজী, জালাল কাজী, তারপরে হলো সাইদুল আকন, হাসান আকন, ভাইয়ের নাম মোস্তফা আকন, আর হলো খোরশেদ কাজী, কিরণ, লিটন, এ লিটন আরো জনের নাম জানি, ওই আমার বেশি মানে ইয়া ইয়া করছে। এরকম আরো অনেক আছে, সবার নাম জানি, পোলাপান তো সবার আমি তার নাম জানি না।
কতজনের মতো
দশ পনেরো জনের হইব, দশ পনেরো জন।
আপনারা আছিলেন? কয়জন?
আমরা হলো অটো আমাকে বটন ঠেললে অটো শুনতে চাইতে আলাই দিছে পাঁচজন,
আপনারা ছিলেন কয়জন? পাঁচজন।
পাঁচজনই আহত।
পাঁচজনই হতো, এই না আছে সব আছে।
পাঁচজন রে কোবাইছে।
এই হাসপাতালে একজন টাকা পাঠাইছে বলে নাকি এই মুহূর্তে একজন।
কি নিয়ে এই গন্ডগোলটা?
এই তো আমাকে আমরা তো আজকে কিছু কইতে পারি না, গন্ডগোল আলীনগরে হ্যাঁ জাউদি লাগে তো আমাকে কিছুই না। ওরা সন্ত্রাসী কি, ওরা সন্ত্রাসী বাহিনীরা আগে থেকেই ওরা করে। এই যাও দিত নগর ওরা এই দিয়া আমাকে এই কালাম কাজী যাও দিল। এখন কোন উদ্দেশ্যে ওরা দিয়ে করলো এটা যে আমাকে এনে এই এই বুঝি না আমরা। আমি তো মাথায় রওনা করছি,
পায়ে কি এখানে কোপ আছে?
ওই যে ভাগ হয়ে গেছে, ডাইন আলগা, এটা আমার তো মানে কইরা দিছে, এটা এইটা ডাইন আলগা, ডাইন বাম গলার থেকে আলগা ওরে আর এই রকেট গেছে, এই হাতে রকেট গেছে সাড়ে নটার সময়।
এই পায়ে? হাতের রক কেটে গেছে। এই কয়টার সময় ঘটনা? সকাল সাড়ে নয়টায়। জায়গা ঘটনা ঘটছে কোন স্থানে বৈশা?
দাসের ব্রিজ কয় না, দাসের ব্রিজের ওঠার আগে
এটা কোন ইউনিয়নে পড়ছে?
দাসের ব্রিজটা আলীনগর, আলীনগরের মধ্যে ঘটনা হয়েছে।
আর যারা কোপাইছে আপনাকে তারা কোন ইউনিয়নের?
এরা ঝাউদির আছে, ঝাউদির আছে, আলীনগরের আছে, ঝাউদি আলীনগর মিললেই আছে।
জাহুদি আলীনগর। আপনি কোন ইউনিয়নে ছিলেন?
আমি আলীনগর ইউনিয়ন,
আপনি এই যে সাবেক মেম্বার ছিলেন কোন ইউনিয়ন?
আলীনগর ইউনিয়ন ছয় নং ওয়ার্ড।
ছয় নং ওয়ার্ডের। আপনার এই কোনো মামলা টামলা করছেন এই বিষয়ে?
এখন তো মানে তখন তো হবাই আইলাম, তার পুলিশ আইসি যে এনে এই জন্য আইসি, আমি জানি না কই
প্রশাসন আসছিল। পূর্বে কোনো মামলা ছিল এদের সাথে চলমান, যারা এই ঘটনা ঘটাইছে? কোনো দ্বন্দ্ব মামলা?
তখন আলীনগরে একটু দলাদলি আছে।
তাই। আর আপনি কি চাইতেছেন?
এটা বিচার চাই, এটা দেন আমার কি কি করছে দেন যে আমি মুরব্বী, মানে আমার সাত ছেষট্টি বছর বয়স, সাতষট্টি বছর বয়স আমার।
আহত আরো লোকজন এখানে আছে?
দাও দাও নিয়ে যাও, দাও নিয়ে যাও।
দর্শক শুনছিলেন মাদারীপুর কালকিনি আলীনগর ইউনিয়নের আজকে সকালে ঘটে যাওয়া সংঘর্ষ। এখানে স্থানীয় এক সাবেক ইউপি চেয়ারম্যান তার পা হাত সম্পূর্ণরূপে মানে কুপিয়ে তারা আহত করেছে। আরেকজন আমরা এই ঘটনায় মাদারীপুর সদর হাসপাতালে এই বর্তমানে রয়েছি। এখানে চার থেকে পাঁচজন আহত। আমরা আহতদের মুখে শুনবো যে ঘটনা কি ছিল এবং কারা এই ঘটনা ঘটালো। আপনার নামটা একটু বলেন।
টিপু আলাদা, কালিগঞ্জ, শনিচার আলাদা বাড়ি।
ঠিকানা? কালীগঞ্জ। আপনার কি হয়েছে এই যে শরীরে?
ওই যে আসা হচ্ছে আজকে কেসের তারিখা ছিল আমাদের, আমি ঢাকা ছিলাম, হ্যাঁ আসা ছিল মানে কেসের তারিখা ছিল, যাওয়া হচ্ছে আজকে তারিখে।
হুম,
হঠাৎ করে মানে যে যারা হ্যাঁ ইয়ালারা এই দাও ইলিয়া চাপাটি নিয়া আক্রমণ করছে আমাদের।
কারা চিনছেন?
চিনি কার নাম জানি না, মানে চিনি, এই আসছিল পনেরো জনের মতো।
কতজনের মতো ছিল? কোন স্থানে বসে এই ঘটনা?
এটা হলো আপনার এই যে এই দাসের ব্রিজ, দাসের ব্রিজের ব্রিজের নামায়, মানে উঠবো উঠবো হের আগে দোকানে, এই যে পিঠে কোপ আর পা, এই যে পিঠে পিঠে কোপ আর এই যে পা, পা এই যে পা কোপ।
আপনার কোপ লাগছে এখানে নাকি? পায়েও কোপ। আচ্ছা, এদের সাথে পূর্বের কোনো শত্রুতা ছিল আপনাদের?
না, আমাদের কোনো শত্রুতা ছিল না।
হঠাৎ এই আক্রমণ করলো কি, মানে কি মনে হয় আপনার কাছে?
হঠাৎ আক্রমণ করছে এরা দুর্বৃত্ত, অনেকদিন ধরে অটো মানে চেক করে এই করে, হ্যাঁ মানুষের শুধু শুধু মারে। ওই জায়গায় আরো কয়েকজনকে কোবাইছে জানি। তা আমাদের লগে তো কোনো শত্রুতালি নেই, আমরা ব্যবসা করি ঢাকা, হ্যাঁ। তা আমার ভাই হলো আমিন, হ্যাঁ, তার ওই যে মাইরাই পাঠাইছে ঢাকা, ঢাকা পাঠাই দিছে, এনে রাখে নাই, ঢাকা অবস্থা খারাপ, ঢাকা নিয়ে গেছে।
যে তার অবস্থা খারাপ?
তার নাম কি? যাকে ঢাকা নিয়ে
তার নাম দিল হাওলাদার আমিন।
তাকে ঢাকা নিয়ে গেছে।
হ্যাঁ, ঢাকা নিয়ে গেছে।
তার তার শরীরে কি মানে কি কোপ
তার শরীর হলো মানে পিটাইছে, এমন ভাবে পিটাইছে মানে মাজা আলাদা করে হালাইছে আর আড্ডি ভাঙ্গে হালাইছে, মানে পার ঠিকা।
এখানে আনছিল?
হ্যাঁ, এখানে আনছিল, ভর্তি এখানে রাখে নাই, এখানে রাখি আর ঢাকা নিয়ে গেছে।
আরো কেউ আছে আহত? এই দুইজন এখন এখানে,
আরো আছে, ওই যে আরো আছে, ওই যে আরো আছে।
আর কোথায় আছে? এই ঘটনায় তিন থেকে চারজন আহত। আহতদের মধ্যে একজন গুরুতর অবস্থায়, তাকে সদর হাসপাতাল থেকে ঢাকায় প্রেরণ করেছে। আমরা আরও একজন আহত এই ঘটনায়, তারও নাম ঠিকানা শুনবো এবং ঘটনা জানার চেষ্টা করব। আপনি একটু কথা বলতে পারবেন?
দবির হাওলাদার।
আপনার নাম কি?
জি জি জি, দবির হাওলাদার, সেকান্দার হাওলাদার, কালাইমারা।
বাবার নাম? ঠিকানা আপনার? আচ্ছা, এই আপনার কি হয়েছে শরীরে, মানে আজকে কি ঘটনা, আপনি হাসপাতালে কেন?
ঘটনা আমরা হইলো কালীগঞ্জ বাড়িতে আইতে আসি, পুরান মাদ্রা দাসের ব্রিজ, ওইখানে ভাইয়া কয়েকজন পোলাপান, ওই লাল মিয়া সর্দার আসিল আর দুই তিনজন আসিল, অটোটা ধরে ধাক্কা দিয়ে হালাইছে, ধাক্কা দিয়ে হালাইছে। আমরা অটোর ভিতরে আসলাম পাঁচ ছয়জন, উড়া দুরা কোপ আর পিঠে।
কারা করছে চিনছেন?
ওইখানে আসিল অট মেম্বার কালাম কাজী, আর আসিল হইলো যে সোবান কাজী, আর ছিল খোরশেদ দর্জি, এর পোলা আসিল। হ্যাঁ, এর পোলা তো আমরা চিনি, আমি তো বাইরে থাই, আমি বারো বছর বড়াইছি বাইরে থাই, যে বিশ তারিখে আবার বাইরে চলে যাব।
আচ্ছা, হঠাৎ এইভাবে আক্রমণ করলো কি আপনাদের পূর্বের কোনো শত্রুতা, কোনো গ্যাঞ্জাম?
না, আমার আমি তো বড় বছর ধরে বাইরেই থাকি, আমার পূর্ব কোনো শত্রু নেই, আমি দশ বছর বাইরে থেকে আইছি,
তাই।
আমার লাগে কোনো শত্রুতা নেই।
আচ্ছা, এই ঘটনার কি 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 চাচ্ছেন আপনি এখন? কি
এই ঘটনার জন্য সুস্থ বিচার চাই আর কি।
আরো কেউ আছে আহত?
ওই যে ওই যে।
আসসালামু আলাইকুম মুরব্বী, আপনার কি হয়েছে?
ওয়ালাইকুম আসসালাম।
আপনার হাতে কি?
আমি গেছিলাম সকালে কালিগঞ্জ বাজার।
আপনার নামটা একটু বলেন।
আমার নাম ফারুক হাওলাদার,
ফারুক হাওলাদার। ঠিকানা?
আলাইমরা।
কালাইমারা। হাতে কি হয়েছে?
হাতে ওই আমি কালিগঞ্জ বাজার তো আইবের সময়, ওই সময় ওই লাল মেলাদার আছে না, তার লাগে আমরা অটোতে আছি।
হ্যাঁ,
এখন হারার লেগা অনেক মানুষ কি আছে লাঠি ঠাঙ্গা লইয়া এই অটো ঠেলা দিয়ে হারাইছে। আমরা ওই মাইক ফিরাইছি, ওই সময় আমাকে খাই ফিরাইছে, আমরা ফিরাইলাম। তো
পিটাইছে মানে ফিরাইতে গিয়ে মার খাইছেন? কারা পিটাইছে দেখছেন?
ফিরাইছে হলো রজ্জি ভাই, খোরশেদ দর্জির খোলা হলো চার খোলা, খোরশেদ দর্জি, কালাম কাজী, রাজ্জাক এই এলাম।
আপনারা কোনো পক্ষে ছিলেন?
না, আমরা কোনো পক্ষের না।
আপনি গেছেন ফিরাইতে, মধ্যস্থতাকারী।
হ্যাঁ, আমরা ওই ওই অটোতে আহি একসাথে।
ও, ওই গন্ডগোল দেখে দাঁড়াইছেন।
না, আমরা কালিগঞ্জ বাজার তো এক অটোতে একসাথে হয়ে আইছি। আমি এই যে মাইর হয় নাকি, এইটা তো আমরা সকালে কালিগঞ্জ গেছি, এই গেল কোনো মাইর খেতে কিছু দেখি নাই।
ও,
এই আইবের সময় মনে করেন যে এই এই ওরা অটো হনে থামাইছে।
তাহলে অটোতে থাকার কারণে আপনি মার খেয়েছেন, এমনি আপনার সাথে কোনো গন্ডগোল কোনো কিছু না।
হ্যাঁ, না, এমনি আমার সাথে কোনো গন্ডগোল নেই, ওর লাগেও না আমার লাগে, আমরা দোনো ভাই ঠিক আছে তো না।
কোথায় কোথায় আঘাত?
হ্যাঁ,
আঘাত আছে কোথায় কোথায়? পায়ে, এই পায়ে কি পিটাইছে না?
এই যে এই দেখেন,
এই জায়গায় বাড়ি।
আপনি এটার কি চান?
এই যে আমি
আপনারা যেটা কোবাইছে মারছে এগুলোর কি চান?
এগুলো আমি বিচার চাই। আমার কথা আপনারা এটা এর বিচার দিবেন।
এর কি আত্মীয় স্বজন কে আছে?
আমরা দুই ওই আমরা দুই ভাই পিতা সত্য নাইছি। আমরা হলো আমি আইসি আজ এক মাস এক মাসে একদিন হয়েছি পিতা সত্য নাইছি আমরা।
ধরে না। আপনার কি হয়? আপনার ভাই?